এক অমীর বাপের ঘমণ্ডি মেয়েকে লাগত যে টাকা আর রুতবাই সবকিছু। তাকে অভ্যেস ছিল যে সবাই তার সামনে মাথা নত করবে। কিন্তু যখন একটা সাধারণ দেখতে ছেলে তার জীবনে এলো, তখন প্রথমবার তার ঘমণ্ড সত্যির সঙ্গে ধাক্কা খেল। যাকে সে সবসময় নিচু মনে করে তার অকাত দেখাত, যার সে কলেজে প্রতিদিন সবার সামনে মজা উড়াত, কিন্তু যখন সেই ছেলে সত্যি সামনে এলো, তখন পুরো কলেজ হতবাক হয়ে গেল। আসলে কে ছিল সেই ছেলে? গল্পের পুরো সত্যি জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই গল্পটা মুম্বাইয়ের সবচেয়ে high class college Elite Institute of এক্সেলেন্সের, যেখানে প্রতিদিন রাজকীয় শোয়ের মতো পরিবেশ থাকত। চকচকে গাড়ি, চশমার আড়ালে লুকানো ঘমণ্ডি চোখ আর সোশ্যাল মিডিয়ার জন্যে পোজ দেওয়া মেয়েরা। যেন এটা কলেজ নয়, কোনো রানওয়ে। সেই রঙিন পরিবেশেই সেই দিন নামল একটা মেয়ে, রিয়া মেহরা। রিয়া মুম্বাইয়ের বিখ্যাত রিয়েল এস্টেট টাইকুন আর রাজনৈতিক প্রভাবশালী রাজ মেহরার একমাত্র মেয়ে ছিল। কলেজে যেই তার কালো রেঞ্জ রোভার থামল, সবার চোখ তার উপর আটকে গেল। রিয়ার সৌন্দর্য শুধু তার বড় বড় চোখ, চকচকে চুল আর দামি পোশাকেই ছিল না। তার চালচলন, তার কথার ধরন, তার হাসি, সব কিছু যেন রুতবায় ডুবে থাকত। মেয়েরা তার মতো হওয়ার চেষ্টা করত আর ছেলেরা তার চারপাশে ঘুরঘুর করত। কিন্তু সেই দিনই সেই কলেজ গেট দিয়ে আরেকজন ঢুকল, অর্জুন সিং। তার পরনে খুব সাধারণ ছিল, হালকা রঙের টি শার্ট, পুরনো জিন্স আর একটা সোজা ব্যাড। কিন্তু মুখে অসাধারণ আত্মবিশ্বাস আর চোখে এক অদ্ভুত স্থিরতা, যেন কারও প্রয়োজন নেই, কোনো দেখানো নেই, শুধু নিজের যাত্রা, নিজের গল্প। প্রথম ক্লাসেই প্রফেসর একটা প্রজেক্ট অ্যাসাইনমেন্টের জন্যে গ্রুপ বানানোর কথা বললেন। আর বোধহয় এটাই ভাগ্যের খেলা ছিল যে রিয়া আর অর্জুন একই গ্রুপে পড়ে গেল। রিয়া তাকে দেখল যেন কোনো দামি রেস্তোরাঁয় থালিতে ভুল করে লেবু রেখে দেওয়া হয়েছে। সে ঠোঁট বেঁকিয়ে ধীরে তাচ্ছিল্যের সুরে বলল, সিরিয়াসলি, আমার সঙ্গে এই? তারপর তার সহপাঠীকে বলল, লাগছে এখন এলিট ইনস্টিটিউট অফ এক্সেলেন্সেও স্কলারশিপওয়ালা স্টুডেন্টদের এন্ট্রি হয়ে গেছে। অর্জুন চোখ তুলল না, শুধু একটা সোজা আর সংযত উত্তর দিল, প্রজেক্টের ডেডলাইন কাছে, আমাদের সময় নষ্ট করা উচিত নয়। তার উত্তর সোজা ছিল, কিন্তু যে থমকে থাকা ছিল তার রিয়ার ভিতরে গেথে গেল। সে তো সবসময় ভাবত যে তার সামনে সবাই হয় মাথা নত করে, নয়তো বদলে যায়। কিন্তু অর্জুনের ওপর তো তার কথার কোনো প্রভাবই পড়ছিল না। সে তো তার উপস্থিতিকে প্রয়োজনের বেশি গুরুত্বই দিচ্ছিল না। ঠিক সেখান থেকেই শুরু হল এক অঘোষিত লড়াই রুতবা আর সাদাসিধের মধ্যে। সেই দিনের পর রিয়া যেন ঠিক করে ফেলেছিল যে সেই এই সোজা সাপটা অর্জুনকে তার ঔকাত দেখিয়ে ছাড়বে। প্রতিবার, প্রতিটা সুযোগে, লাইব্রেরি, ক্যান্টিন, ক্লাসরুম, সে তার সাদাসিধেকে নিয়ে তির্যক কথা বলত, তার কাপড় নিয়ে মন্তব্য করত আর তার শান্ত স্বভাবকে কাপুরুষতা মনে করে তাকে ছোট করার চেষ্টা করত।
একদিন অর্জুন কলেজের লাইব্রেরিতে পুরনো বইয়ের পাতা উল্টাচ্ছিল। তার মুখে সেই পুরনো থমকে থাকা ছিল। ঠিক তখনই রিয়া তার সহপাঠীদের সঙ্গে ভিতরে ঢুকে বলল, আরে, এখনও বই ঠেকে পড়াশুনো করে? এখনও স্মার্টফোন কেনেনি তুমি অর্জুন? পুরো লাইব্রেরিতে তার গলা গুঞ্জে উঠল। কেউ হাসল, কেউ লজ্জা পেল। কিন্তু অর্জুন বই থেকে চোখ সরাল না। শুধু একটা হালকা হাসি দিয়ে বলল, জ্ঞানের উৎস গুরুত্বপূর্ণ, তার দাম নয়। সেই উত্তর ছিল নাকি আয়না। রিয়া কয়েক মুহূর্ত চুপ করে গেল, কিন্তু তার অহংকার আবার বলে উঠল। পরের দিন ক্যান্টিনে যখন অর্জুন থালায় সাধারণ খাবার নিয়ে এক কোণে বসল, তখন রিয়া সবার সামনে বলল, ওয়াও, লাগছে কোনো গ্রামের মেস থেকে খাবার প্যাক করে এনেছে। এলিট ইনস্টিটিউট অফ এক্সেলেন্সে তো বার্গার পাস্তার চলন আছে, মিস্টার অর্জুন। এবার অর্জুন সোজা তার চোখে চোখ রেখে অত্যন্ত শান্তভাবে বলল, খিদে পেটের হয়, স্টাইলের নয়। খাবার পেট ভরানোর জন্য খাই, সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য নয়। এবার কিছু লোক মাথা নাড়ল। কিছুর কাছে সত্যিই কথাটা লাগল। রিয়ার কাছে এটা আরও বিপজ্জনক ছিল। তার কথায় উত্তর পাচ্ছিল সে, কিন্তু চিৎকার চেঁচামেচি ছাড়াই। একটা এমন শক্তি যা চুপ ছিল কিন্তু অসরকারি। সে ভাবত, এই ছেলেটার মধ্যে এমন কি আছে যে প্রতিটা আঘাতে হাসে? প্রজেক্টের মিটিংয়ে যখন দুজনে একসঙ্গে বসত, তখন রিয়া বুঝতে পারত না অর্জুন এত স্থির কিভাবে থাকতে পারে। সে দেখত কিভাবে সে তার রিসার্চে পুরোপুরি ডুবে যায়। তার কথা কম হতো, কিন্তু যখনই কিছু বলতো তার সঠিক আর বোঝার মতো হতো। ধীরে ধীরে রিয়ার মনে হতে লাগল যে যে ছেলেকে সে ব্যাকওয়ার্ড ভাবত, তার চিন্তা আর বোঝা তার থেকে অনেক বেশি স্পষ্ট আর ফরওয়ার্ড ছিল। কিন্তু তার মন এখনও মানতে রাজি ছিল না। তার ভিতরে কিছু নতুন জন্ম নিচ্ছিল, ঈর্ষা, বিস্ময় আর হয়তো আকর্ষণ। কয়েক সপ্তাহ পর এলিট ইনস্টিটিউট অফ এক্সিলেন্সে বার্ষিক ফেস্টের প্রস্তুতি জোরদার হয়ে গেল। সবাই কোনো না কোনো আয়োজনে ব্যস্ত। কেউ ফ্যাশন শোতে, কেউ ডান্স রিহার্সালে, কেউ স্টেজের সাজসজ্জায়। রিয়া সবসময়ের মতো এবারও ফেস্টের স্টার ছিল। তার ডিজাইনার ড্রেস, লক্ষ লক্ষ টাকার লেহেঙ্গা, পারফেক্ট মেকআপ আর ক্যামেরার সামনে চকচকে হাসি। সে একটা শো স্টপারের মতো লাগছিল। কিন্তু এবার তার মন বারবার অন্য কারো দিকে চলে যাচ্ছিল, অর্জুন সিংয়ের দিকে। অর্জুন স্টেজের পিছনে টেকনিক্যাল টিমের সঙ্গে কাজ করছিল। সে সাউন্ড চেক করছিল, লাইট অ্যাডজাস্ট করছিল আর সবাইকে শান্ত কিন্তু দৃঢ়ভাবে নির্দেশ দিচ্ছিল। তার মুখে হালকা ঘামের চকচকে ভাব আরও শান্ত আর আত্মবিশ্বাসী লাগছিল। রিয়া কিছুক্ষণ তাকে দেখল, তারপর নিজের স্টাইলে স্টেজের পিছনে গিয়ে বলল, ও হ্যালো টেকনিশিয়ান বাবু, স্টেজে আসার সাহস হয় নাকি? শুধু পিছনে লুকিয়ে কাজ করতে আসে?
অর্জুন ধীরে হেসে চোখে চোখ রেখে বলল, সবার স্টেজ আলাদা হয় রিয়া, কেউ তালির মাঝখানে দাঁড়ায় আর কেউ সেই তালির পিছনের পরিশ্রমে। তার উত্তর সোজা হৃদয় ভেদ করে গেল। রিয়া কয়েক মুহূর্ত চুপ করে গেল, কিন্তু তার অহংকার আবার বলে উঠল। ফেস্টের সবচেয়ে বড় আকর্ষণ ছিল একটা চ্যারিটি অকশন, যেখানে মুম্বাইয়ের অনেক বড় ব্যবসায়ী অংশ নেবে। রিয়ার পুরো বিশ্বাস ছিল যে তার বাবা রাজ মেহেরা এই নিলামে সবচেয়ে দামি পেন্টিং কিনবে, যেমন প্রতিবার করে। কিন্তু এবার যখন নিলাম শুরু হল আর দর লক্ষ থেকে কোটিতে পৌঁছে গেল, তখন হঠাৎ একটা গলা ভেসে এলো, পাঁচ কোটি। পুরো হল চুপ হয়ে গেল। সবার মুখে বিস্ময়, আর মঞ্চে দাঁড়ানো হোস্টের গলাও আটকে গেল। পাঁচ কোটি স্যার, পেন্টিংটা কলেজকে ডোনেট করবেন? যে লোকটা দর দিয়েছিল সে ধীরে ধীরে মঞ্চের দিকে এগোল, আর যখন তার মুখ সামনে এলো তখন হলে নিস্তব্ধতা নেমে এলো। সে আর কেউ নয়, অর্জুন সিং। সাধারণ কাপড়ে থাকা, সবার নজর থেকে দূরে থাকা সেই অর্জুন। তারপর মাইকে যেই তার পরিচয় বলা হল, মিলিয়ে নিন অর্জুন সিংয়ের সঙ্গে, ভারতের সবচেয়ে বড় টেক কোম্পানি সুর টেকের প্রতিষ্ঠাতা আর সিইও। রিয়ার হুঁশ উড়ে গেল। যে অর্জুনের কাপড় দেখে সে তির্যক কথা বলত, যার খাবার নিয়ে হাসি উড়াত, সে আসলে একজন অর্বপতি টেক আইকন ছিল। যে কলেজে নিজের পরিচয় লুকিয়ে শুধু এই জন্যে ভর্তি হয়েছিল যে সে একটা সাধারণ ছাত্রের জীবনযাপন করতে পারে আর সত্যিকারের সম্পর্কগুলোকে চিনতে পারে। পুরো কলেজে ফিসফাস চলছিল। মেয়েরা এখন তার চারপাশে ঘুরতে লাগল, ছেলেরা তার সঙ্গে বন্ধুত্ব করতে উৎসুক হয়ে উঠল। কিন্তু রিয়ার হাত থেকে যেন কিছু খুব দামি জিনিস ফসকে গিয়েছিল। কলেজের গলিতে এখন প্রতিটা কোণে শুধু একটাই নাম গুঞ্জছিল, অর্জুন সিং। যাকে লোকে নতুন রাজকীয় ভাবত, এখন তাকেই দেখার জন্যে ভিড় জমে যাচ্ছিল। করিডোরে হাঁটা কঠিন হয়ে গিয়েছিল। মেয়েরা সেলফি নেওয়ার অজুহাত খুঁজছিল, আর ছেলেরা তাকে ভাই বলে নিজের করে নিতে লাগল। কিন্তু এসবের মাঝে একটা মুখ ছিল যে চুপচাপ নিজের সঙ্গে লড়াই করছিল, রিয়া, যার কখনো নিজের ওপর সবচেয়ে বেশি গর্ব ছিল। আজ সে আয়নার সঙ্গে চোখ মেলাতে পারছিল না। প্রতিটা তির্যক কথা, প্রতিটা মজা, প্রতিটা ঘমন্ডি কথা এখন তার মাথায় গুঞ্জছিল, আর প্রতিবার অর্জুনের শান্ত হাসি তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিত। অনেক দিন পর্যন্ত রিয়া অর্জুনের থেকে চোখ সরিয়ে রাখল, কিন্তু একদিন সে নিজের থেকে সাহস জোগাড় করল। কলেজের লাইব্রেরিতে অর্জুন একা বসে কোনো বইয়ে ডুবেছিল। রিয়া ঘির পায়ে তার কাছে গেল আর কাঁপা গলায় বলল, অর্জুন, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি, অনেক নিচু করার চেষ্টা করেছি, কিন্তু তুমি তো তুমি তো সবচেয়ে উঁচুতে উঠে গেছ।
অর্জুন ধীরে বই বন্ধ করল। তার দিকে তাকিয়ে সেই চেনা হাসি দিল। রিয়া, আমি তোমাকে কখনো বোঝার চেষ্টা করিনি, আর আমি কখনো রাগও করিনি, কারণ আমি জানতাম তুমি যেমন দেখতে তেমন ন, শুধু নিজের খোলে বন্দি ছিলে। রিয়ার চোখ ভরে এলো। সে প্রথমবার কারো সামনে নিজেকে ছোট মনে করল না, বরং হালকা মনে করল। এরপর যেন কিছু বদলে গেল। রিয়া তাকে বুঝতে শুরু করেছিল। প্রতিটা শব্দ, প্রতিটা চুপ, প্রতিটা অভ্যাস এখন তার কাছে বিশেষ লাগতে লাগল। সে এখন দেখানো থেকে বেরিয়ে আসছিল আর অর্জুনের কাছে তার মন শান্তি খুঁজতে লাগল। সে এখন তার সঙ্গে বসত, তার কথা শুনত আর নিজের ছোট ছোট ভুল নিয়ে হাসতে লাগল। একদিন যখন অর্জুন তার সঙ্গে ক্লাস প্রজেক্ট নিয়ে কাজ করছিল, তখন সে হেসে বলল, আগের রিয়া হলে এতক্ষণে আমাকে ডিকটেট করত। রিয়া হাসল আর বলল, আগের রিয়াকে তুমি ঠিক করে দিয়েছ, এখন যে আছি সে হয়তো আসল আমি। অর্জুন কিছু বলল না, কিন্তু তার চোখে সেই চমক ছিল যা সব কিছু বলে দিল। কলেজে এখন একটা নতুন পরিবর্তন অনুভব হতে লাগল। রিয়া মেহরা, যে কখনো তার রুতবা, রাজ আর সৌন্দর্যের জন্য পরিচিত ছিল, সে এখন পরিশ্রম, সাদাসিদে আর বোঝার প্রতীক হয়ে উঠেছিল। লোকে এখন তার প্রশংসা করতে লাগল, কিন্তু এখন এসব থেকে তার কোনো ফারাক পড়ত না। তার মন এখন শুধু অর্জুনের দিকে ছিল। একদিন কলেজে বিজনেস ইনোভেশন প্রজেক্টের ঘোষণা হল। বিজয়ীকে স্কলারশিপের সঙ্গে সুর টেকে ইন্টার্নশিপের সুযোগ মিলবে। সবাই অংশ নিতে উৎসুক, কিন্তু রিয়ার উদ্দেশ্য অন্য ছিল। সেই দেখাতে চাইছিল যে সেই শুধু কোনো অমির বাবার মেয়ে নয়, তার মধ্যেও এমন কিছু আছে যা দুনিয়া বদলাতে পারে। সে দিন রাত পরিশ্রম করল। কোনো ডিজাইনের ড্রেস নয়, কোনো স্টাইল নয়, শুধু ল্যাপটপ, রিসার্চ আর ভিতরের জুনুন। সে একটা এমন অ্যাপ বানালো যা ভারতের দূর দূরান্তের গ্রামে বাচ্চাদের ফ্রি অনলাইন শিক্ষা দিতে পারে। স্মার্ট, সরল আর বিপ্লবী। প্রেজেন্টেশনের দিন যখন রিয়া স্টেজে উঠল, তখন তার মুখে চমক ছিল, প্রথমবার ঘমণ্ডের নয়, আত্মবিশ্বাসের। সে মঞ্চ থেকে বলল, আমি এই প্রজেক্টকে শুধু একটা প্রতিযোগিতা মনে করিনি। এটা আমার স্বপ্ন যে যে দেশে বাচ্চাদের পড়ার অধিকার আছে, সেখানে তাদের কাছে সাধনও থাকুক। এই অ্যাপ শুধু টেকনোলজি নয়, আশা। পুরো অডিটোরিয়াম তালিতে গুঞ্জে উঠল, আর প্রথমবার অর্জুনের চোখে তার দিকে গর্ব দেখা গেল। কিন্তু ঠিক তখনই আরেকটা মেয়ে, প্রিয়া খান্না, স্টেজে এসে তার উপর চুরির অভিযোগ তুলল, এই আইডিয়া আমার ছিল, রিয়া কপি করেছে। পুরো পরিবেশ এক মুহূর্তে উল্টে গেল। রিয়া স্তব্ধ হয়ে গেল, তার গলা শুকিয়ে গেল, চোখ ভরে এলো। কিন্তু অর্জুন সেখানেই দাঁড়াল। সে প্রমাণের তদন্ত করল, দুটো প্রজেক্টের তুলনা করল, তারপর পুরো কলেজের সামনে বলল, সত্যি সেটাই যা হৃদয় থেকে বেরোয়, আর রিয়ার প্রজেক্ট শুধু টেকনোলজি নয়, তার চিন্তা। প্রিয়ার দাবি মিথ্যা, আর বিজয়ী শুধু একজন, রিয়া মেহরা।
রিয়ার চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। তালির গর্জনে সে হাসল, কিন্তু এখন তার জয় শুধু ট্রফির নয়, এটা ছিল সম্মান, একটা পরিবর্তনের শুরু। সেই সন্ধ্যায় কলেজের গার্ডেনে যখন সূর্য ডুবছিল আর সবকিছু সোনালি লাগছিল, রিয়া অর্জুনের সামনে দাঁড়িয়ে ধীরে বলল, অর্জুন, আমি তোমার থেকে অনেক কিছু শিখেছি। তুমি আমার চিন্তা, আমার দৃষ্টিভঙ্গি আর হয়তো আমার হৃদয়ও বদলে দিয়েছ। আমি জানি না এটা কি, কিন্তু যাই হোক, তা শুধু তোমার জন্য। আমি তোমাকে ভালোবাসি। অর্জুন তার চোখে চোখ রেখে কিছু বলল না, শুধু তার হাত ধরে নিল। আমি তোমাকে প্রথম দিন থেকেই দেখছি রিয়া। তোমার চোখে যে পরিবর্তন এসেছে তাতে আমার বিশ্বাস হয়ে গেছে। ভালোবাসা দেখানো থেকে হয় না, হৃদয় থেকে হয়। আর হ্যাঁ, আমিও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি। রিয়া তাকে জড়িয়ে ধরল আর সেই মুহূর্তে পুরো দুনিয়া যেন থেমে গেল। কলেজে তাদের গল্প একটা উদাহরণ হয়ে গেল। তারা একসঙ্গে রিয়ার বানানো অ্যাপকে বাস্তবে রূপ দিল, হাজার হাজার বাচ্চার কাছে শিক্ষা পৌঁছে দিল। আর কয়েক বছর পর সমুদ্রের ধারে একটা সাদাসিধে বিয়েতে রিয়া আর অর্জুন একে অপরকে চিরকালের জন্যে নিজের করে নিল। সেই গল্প যা ঘমন্ড আর তির্যক কথা থেকে শুরু হয়েছিল, সে এখন সম্মান, বোঝাপড়া আর ভালোবাসার উদাহরণ হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এখন তোমাদের জন্য একটা প্রশ্ন। তোমরা কি কখনো কোনো এমন মানুষকে ভুল বুঝেছ যে আসলে খুব খাস ছিল? তোমরা কি কখনো তোমাদের জীবনে কোনো অর্জুনকে অবহেলা করেছ? কমেন্টে অবশ্যই বলো। আর গল্প ভালো লাগলে ভিডিওতে লাইক করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।